পরে একটা কেস আসলো কল সেন্টার থেকে, পিক আপ কেস, মানে প্রেগনেন্ট মহিলা বাড়ি থেকে আসবে হাসপাতালে। তো যাচ্ছি মহেশতলা ব্লকে, ওইখান থেকে নিয়ে আসবো চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালের নাম। তো আমাদের এক্সিট গেট, তো গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম তারাতলা রোড, ওই পেশেন্টের দিকেই যাচ্ছি। এই রাস্তাটাই হচ্ছে সেই মানে বাজে চোদা রাস্তা, দেখতে পাচ্ছেন কেমন পলিউশন, কেমন ধুলা উঠতেছে। বাটা ব্রিজ বলেছিলাম না এর আগে, পাঁচ থেকে ছয় কিলোমিটার ধরে আছে, অনেক বড় ব্রিজ এটা। সেটাকে উঠায় আমরা রওনা দিয়ে দিয়েছি। সে যাবে হচ্ছে চিত্তরঞ্জন সেবা সদন নামে হাসপাতালে। দেখতে পাচ্ছেন কতটা ভিতরে। ওই এর আগের দিন নিয়ে আসছিলাম একটা পেশেন্ট, বস বস বলছিলাম না, মানে ঠাকুরপুর মহেশতলা ওইদিকেই এই আর কি। সে ওই বিখ্যাত ধুলাময় রাস্তা দিয়েই বললেন তো, আর বেশি না, আর আধা ঘন্টার মধ্যে হয়তো পৌঁছে যাবো ওই হাসপাতালে। পেশেন্টকে নামাই দিয়ে দেখি, তারপর আবার কোন পেশেন্ট পাওয়া যায় বা কোথা থেকে কোথায় যায়। ব্রিজটার নাম হচ্ছে জয় হিন্দ ব্রিজ, দেখতে পাচ্ছেন সেবা সদন। এই হাসপাতালে ঢুকবো তো গেট হচ্ছে, হ্যাঁ এটাই ঢুকা চিত্তরঞ্জন সেবা সদনে। তো নামিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি পিজিতে, এসএসকেএমে। যতক্ষণ থেকে কোনো কেস পাওয়া যাচ্ছে না ওইখানে আপাতত থাকবো, না হলে রুমে চলে যাবো দেখি। নাই নাই চ পিজি হাসপাতাল এসএসকেএম। সেই পেশেন্টটিকে নামিয়ে দিয়ে তো আসলাম আমরা এসএসকেএম, পিজি এসএসকেএমে। তো এখানে দেখছি যে অলরেডি দু থেকে চারটা গাড়ি আছে, অ্যাকচুয়ালি চারটা গাড়ি। তো যাই হোক, তো দেখি কখন পেশেন্ট পাই বা কখন কল সেন্টারের কল আসে, মানে যে কোনো একটা যেটাই শুরুতে পাবো সেটাই সেই পেশেন্টটাকেই নিয়ে চলে যাবো। তো এটাই হচ্ছে দেখার এখন বাকি যে সেই পেশেন্ট কোথা থেকে কোথায়। পেশেন্ট পালাম, এখান থেকে যাবে হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে। তো গাড়িতে তো তুললাম, তো নিয়ে যাচ্ছি হচ্ছে হুগলি ব্রিজ, দেখতে পাচ্ছেন জামে জাম গাড়ি, চিকন রাস্তা। এখানে পেশেন্টকে নামাই দিলাম, নামিয়ে দিয়ে এখন আবার আমরা ব্যাক করছি বেলডুবি উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই আর কি, দেখতে পাচ্ছেন জায়গার অবস্থা। তো এখন রিটার্ন করছি আমরা আমাদের বেঁচে Dhulaguri toll plaza, Dhulaguri toll plaza এটা। এইখানে মোটামুটি দু মিনিটের জন্য দাঁড়ালাম। আমার পাইলট মানে ড্রাইভার গেল হচ্ছে চা খাতে। তো ততক্ষণ আমি বসেই থাকি গাড়িতে, কারণ চা তো তেমন খাই না, হুটহাট করে যদি তেমন ইচ্ছা হয় তখনই, না হলে খাই না। এইখানে দেখো মানে আমাদের কি যেতে হবে মেন কথা বা দিকে, তাহলে কলকাতায় পৌঁছাবো। আর এটা সোজা গেলে হচ্ছে দিল্লি। সাঁতরাগাছি জংশন মানে স্টেশন হয়তো সাঁতরাগাছির। ও নবান্ন বিল্ডিং, উপরে লেখা আছে নবান্ন।
নবান্ন বিল্ডিং কোনোদিনও তো যাইনি, দেখি যদি যেতে টোল ব্রিজ পার হচ্ছি, এখানে আর ওই নবান্ন পার করে অনলি ভিআইপি। এখান থেকে নামিয়ে দিয়ে আমরা চলে আসলাম আবার এস এস ক্যামে। কারণ কোনো কল সেন্টার থেকে কল নাই বলে এখানে আস। তো দেখি কতক্ষণে কেস পাই, আটটা অবধি তো ডিউটি, বারো ঘন্টা যেহেতু। দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয় নেক্সট কেসের জন্যে। আর সেই পেশেন্ট কোথা থেকে কোথায় যায়, মানে অবশ্যই এখান থেকেই যাবে হয়তো। তো দেখি এখান থেকে কোথায় যায়। পেশেন্ট তো পেয়ে গেলাম, সে এস এস ক্যাম্প মানে এইখান থেকে যাবে হচ্ছে বস বস ওয়ান। তো যাই হোক বন্ধুরা, এখন যাওয়ার পথে দেখাই, দেখি মানে কী কী দৃশ্য হয়। তেমন তো কিছু রাত্রে, রাত তো হয়ে গেছে, অন্ধকার তো হয়ে গেছে, তেমন তো কিছু দেখার নাই এখন। তাও যদি ভুলবশত কিছু দেখতে পাই তো অবশ্যই দেখাবো আপনাদের। এন্ট্রি করলাম ধুলাময় রাস্তার দিকে, বস বস ওয়ানে যাচ্ছি ওই পেশেন্টটাকে নিয়ে। সেই ব্রিজে উঠলাম, নামটা তো জানেনই, বাটা। বাটা হচ্ছে জুতার কোম্পানির নাম শুনেছি, কিন্তু বাটা ব্রিজের নাম এখানে আসে শুনলাম। পেশেন্টকে এখানে নামাই দিলাম, জায়গাটা দেখতে পাচ্ছেন। বলেছিল একটুখানি, একটুখানি বলে অনেকটা ভিতরে অবশ্য চলে আসলো। তো যাই হোক, পেশেন্ট তো বমি টমি করে গাড়ির মধ্যে অবস্থা খারাপ করে দিল। তো কিছুটা পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আমরা রওনা দিয়ে দিয়ে এসে আমাদের বেসের দিকে। দেখি এক ঘন্টা দেড় ঘন্টা রাস্তা, এত ধুলা যে ধুলার কথা নেই, ধুলার জন্য কিছু চেনাই যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। ট্রেন দাঁড়ারে, আমাকে নিয়ে যা বাড়িতে, আমাকে ছাড়ে চলে যাচ্ছে ট্রেন। তো জাস্ট আমরা এখনই ঢুকে পড়বো আমাদের বেসে। সারাদিনে ঘোরাঘুরি, পেশেন্ট নামা ওঠা করতে করতে চলে গেল। এখন মোটামুটি দশটা বাজে গেল, আটটার দিকে কোথায় ছুটি হয়, কোথায় দশটা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে রাস্তায়, তো এখন রুমে যায় শুয়ে পড়তে হবে। চটুকা, এই যে আমাদের এন্ট্রি গেট।